আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিভাবে চীনা হাঁসের ডিম থেকে সঠিক নিয়মে বাচ্চা উৎপাদন করবেন সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো হয়তো অনেকেও শখের বসে চীনা হাঁস পালন শুরু করতে চাচ্ছেন বা কেউ দুই একটা করে শখের বসে হয়তো চীনা হাঁস পালন করতেছেন, তো তারা আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তো কিভাবে এখান থেকে সঠিক নিয়মে বাচ্চা উৎপাদন করবেন আপনারা সে সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে আমার যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার ষাটটি মহিলা হাঁস রয়েছে আর চারটি পুরুষ হাঁস রয়েছে। তো এই মহিলা হাঁসগুলি বর্তমানে আমার ডিম দিতেছে। এখান থেকে আমি বর্তমানে তিন থেকে চারটা করে প্রতিদিন ডিম পাচ্ছি। তো এই ডিমগুলোকে আমি বর্তমানে বাচ্চা ফুটানোর জন্য কুচে বসাইতেছি, কেননা চীনা হাঁস যেহেতু একটু কম পরিমাণে ডিম দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আমাকে ডিমগুলোকে ফোটাতে হবে। আর এই ডিমগুলো বর্তমানে আমি মুরগি দিয়ে ফুটাইতেছি। এর কারণ আমি কালকের গত ভিডিওতে বলেছিলাম, তো যারা কালকে ভিডিওটা দেখেননি তো গতকালের ভিডিওটা দেখে আসতে পারেন। যেহেতু আমার বর্তমানে অনেকগুলো চীনা হাঁসের ডিম জমে গেছে, তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম দুটো মুরগিকে আমি চীনা হাঁসের ডিম দিয়ে বসিয়েছিলাম। তো আজকে আবার আর একটা মুরগি আমার খুঁজে চলে যাচ্ছে, তো আজকে আমি সেই মুরগিটাকেও চীনা হাঁসের ডিমগুলো দিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমি আজকে মুরগিটাকে কতগুলো ডিম দিয়ে বসিয়েছি এবং কিভাবে ডিমগুলো বসিয়েছি তো সে সম্পর্কে একটা সঠিক ধারণা পেয়ে যাবেন। তো এখানে আমার কিছু মুরগির ডিম রয়েছে, তো এই মুরগির ডিমগুলো তুলে আমি সেখানে চীনা হাঁসের ডিম বসাবো। যেহেতু আমার মুরগিগুলি বর্তমানে রানিং ডিম পাড়তেছে, ডিম পাড়া শেষ হলে কুচে বসবে। আপনারা কি করবেন, আপনাদের চীনা হাঁস যখন ডিম পাড়বে তো এই ডিমগুলোকে বেশি দিন সংরক্ষণ করে রাখবেন না, সেক্ষেত্রে ভ্রূণ নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তো আপনাদের চীনা হাঁসকে দিয়ে যদি ডিম বসানো পসিবল না হয়, সেক্ষেত্রে আপনারা যদি রানিং মুরগি থাকে তো মুরগির নিচে ডিমটা রানিং অবস্থায় দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের ডিমটা সবসময় মুরগিগুলো নাড়াচাড়া করবে, সেক্ষেত্রে আপনার ডিমগুলোর ভ্রূণ নষ্ট হওয়ার চান্স থাকবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন চীনা হাঁসের ডিমগুলো চীনা হাঁসকে দিয়েই ফুটানোর। তো সেক্ষেত্রে যেহেতু হাঁসটা রানিং ডিম পাড়বে, তো ভ্রূণ নষ্ট হওয়ার আর চান্স থাকবে না। আর যদি হাঁসকে দিয়ে ডিম ফুটাতে চান তো সেক্ষেত্রে আপনারা চোদ্দো থেকে পনেরোটা ডিম দেবেন, আর মুরগিকে দিয়ে যদি ফুটাতে চান তো দশ থেকে বারোটা ডিম দেবেন, এক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। আর যেহেতু বর্তমানে ঠান্ডার দিন, তো সেক্ষেত্রে একটু খড়ের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে বাইরে থেকে ঠান্ডা আবহাওয়া সহজেই ভিতরে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের তাপ ও আর্দ্রতা দুটোই ঠিক থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।